আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين، نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مرضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها هي لك رضا يا أرحم الراحمين. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমরা আপনার কালামে পাক থেকে সূরা ফাতিহা তেলাওয়াত করছি, সূরা ইখলাস তেলাওয়াত করছি, আপনার হাবিবের নামে দরুদ শরীফ পাঠ করছি। আয় আল্লাহ, ভুল ত্রুটিগুলা দয়া করে মাফ করে দেন। ইয়া আল্লাহ, এই তেলাওয়াতগুলার সওয়াব ইয়া আল্লাহ মকবরায়ে হাবিবিয়ার মধ্যে, মকবরায়ে শাইখুল ইসলামের মধ্যে যত আমাদের আকাবেরিন মুরব্বিয়ানে কেরামরা শায়িত আছেন, আল্লাহ ওনাদের রুহের উপরে হাদিয়া পৌঁছাইয়া দেন। ইয়া আল্লাহ, এই দোনো মকবরার সমস্ত বুজুর্গানে দিন মুরব্বিয়ানে কেরামের দরজাত বুলন্দ করে দেন। আল্লাহ ওনাদেরকে জান্নাতুল ফেরদাউসে মকাম আতা ফরমান। ইয়া আল্লাহ, সমস্ত বুজুর্গানে দিনের রুহানি ফুয়ুজাতের দ্বারা আমাদেরকে মালামাল করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, নানুপুরের মকবরায়ে সুলতানিয়ার মধ্যে যত বুজুর্গানে দিন আমাদের আসাতিজায়ে কেরামরা শোয়া আছেন, আল্লাহ ওনাদের রুহের উপরে হাদিয়া পৌঁছাইয়া দেন। আল্লাহ ওনাদের দরজাত বুলন্দ করে দেন। আল্লাহ ওনাদেরকে জান্নাতুল ফেরদাউসে মকাম আতা ফরমান। ইয়া আল্লাহ, আপনার ওলিদেরকে সাগর দিয়েছিলেন,
প্রবাসীদের জন্য দোয়া করি।
আপনার ওলিদেরকে সাগর দিয়েছিলেন, আমাদেরকে একটা একটা ফোঁটা আপনার মহাব্বতের দৌলত দেন না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার মারফতের দৌলত দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনি তো বশরে হাফি রহমতুল্লাহ আলাইকে মদের আসর থেকে উঠাই নিয়া কুতুব বানাইয়া দিছেন। ইয়া আল্লাহ, আমরা নালায়েক হইলেও ইয়া আল্লাহ আপনি তো নালায়েককে লায়েক বানাইতে পারেন। ইয়া আল্লাহ, আমাদেরকে বেলায়েতে উজমা নসিব করে দেন ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ওয়ালায়াতাকাল উযমা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ওয়ালায়াতাকাল উযমা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ওয়ালায়াতাকাল উযমা। মুঝে ইমা বজাহে শেখ আলম সুলতান আহমদ ওয়ালি বাসখা দে, মুঝে আরফা বজাহে মুর্শিদ মন জমিরুদ্দিন ইমামে আরেফা দে, বহকে মুক্তাদায়ে মুক্তাদায়া আজিজুল হক ইমামে পেশাওয়ায়া, খুদাওয়ান্দা বহকে জুমলা পীরা মোরা হামদর তরিকে শাব মীরা। ইয়া আল্লাহ, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত গুনার মধ্যে ডুবাই আল্লাহ, কোন সময় মৃত্যু আসি যায় জানি না। ইয়া আল্লাহ, গুনাহগুলা যদি আপনি না না মাফ করেন কি উপায় হবে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, জীবনের সমস্ত গুনাহ থেকে তওবা করলাম ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মাপ চাইতেছি ইয়া আল্লাহ। নাহনু নুকিররু বিযুনুবিনা ওয়া নাতায়াক্কানু বিআন্না লানা রাব্বান লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লানা যুনুবানা ইয়া রাব্বানা। ইয়া আল্লাহ, মউতের আগে আগে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেন ইয়া আল্লাহ। আমাদেরকে তওবায়ে নসুহা নসিব করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, কোন সময় মৃত্যু আসে জানি না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, জীবনে আর কোনো চাওয়া পাওয়া নাই, সমস্ত চাহিদাগুলো তো আপনি পূরণ করে দিয়েছেন ইয়া আল্লাহ। আল্লাহ, শুধু একটাই মাত্র আপনার কাছে ভিক্ষা চাওয়া, মৌতের সময় বেইজ্জত করিয়েন না ইয়া আল্লাহ। আল্লাহ, মৌতের সময় বেঈমান বানাই নিয়েন না ইয়া আল্লাহ। আল্লাহ, খাতমা বিল খায়ের ভিক্ষা চাইতেছি ইয়া আল্লাহ। আল্লাহ, ইমানের মরণ ভিক্ষা চাই মাওলা। আল্লাহ, সুন্নতের উপরে মরণ ভিক্ষা চাই আল্লাহ। হুজুর হালত তহারতের হালতে মরণ ভিক্ষা চাই আল্লাহ। শিয়াল কুকুরের মতো রাস্তাঘাটে মরণ দিয়ে না আল্লাহ। ইয়া আল্লাহ, মৌতের সময় মুখে কালিমায়ে তাইয়্যিবা জারি করে দিয়ে নে আল্লাহ। जिस घड़ी निकले बदन से मेरी जान, কলমায়ে তৌহিদ হো বিরদে জবান। ইয়া আল্লাহ, আলেম ওলামাদের সাথে হাত উঠাইছি, মাশায়েখ আজমদের সাথে হাত উঠাইছি, আমার তালেবে আলম ভাইদের হাত সাথে হাত উঠাইছি। ইয়া আল্লাহ, উনাদের উসিলায় আমি হতভাগারে কবুল গছিল। ইয়া আল্লাহ, মরণ পর্যন্ত দ্বীনের খেদমতের থেকে পৃথক করিয়েন না ইয়া আল্লাহ। মৃত্যু পর্যন্ত মাদ্রাসা মসজিদের খেদমতের সাথে লাগাই রাখেন ইয়া আল্লাহ। আল্লাহ, তালেবে আলেমদের পায়খানা পেশাব ইয়া আল্লাহ, তালেবে আলেমদের পায়খানা পেশাব সাফ করার জন্য হইলেও লাগাই রাখিয়েন ইয়া আল্লাহ। আল্লাহ মউতটা যেন মাদ্রাসায় হয় ইয়া আল্লাহ, চতুর্দিকে যেন আলেম তালেবে আলেমেরা থাকে ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, যতগুলো আলোচনা হয়েছে ভুল ত্রুটি মাফ করে দেন, সহি কথাগুলোর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাহফিলের যারা আয়োজন করেছেন, টাকা পয়সা দিয়া, শ্রম দিয়া, সময় দিয়া, সকলের সব ধরনের মেহনত, কোরবানি, দান সদকাগুলাকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, খাস করি একতা সংঘের সদস্যদেরকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা বিদেশ থেকে এই মাহফিলের জন্য সাহায্য সহযোগিতা করেছেন, আমার সেই প্রবাসী ভাইদেরকে কবুল ফরমান। আল্লাহ তাদেরকে আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত ফরমান। আল্লাহ প্রবাসীদের কামাই রুজির মধ্যে বরকত দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, একতা সংঘ এটাকে কেয়ামত পর্যন্ত টিকাই রাখেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমার ভাই মাওলানা শফিউল আলম সাহেবকে ইয়া আল্লাহ হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ ওনার কাজে কর্মে ইমানে আমলে রুজিয়ে রিজিকে বরকত দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আমাদের হাতগুলাকে খালি ফেরত দিয়েন না ইয়া আল্লাহ। আল্লাহ আপনার রহমত ভিক্ষা দেন ইয়া আল্লাহ। বজুজ রহমত পানাহে নিস্তে ইয়া রব, বজুজ গুফরান সাহারা নিস্তে ইয়া রব। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমাদের মধ্যে যত মানুষ অসুস্থ আছে আল্লাহ শেফা দান করেন। ইয়া আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানটা অসুস্থ হয়, আল্লাহ আমার ছেলেটার শেফায়ে কামেল নসিব করি দেন ইয়া আল্লাহ। আল্লাহ ব্যথার জ্বালায় রাত্রে ঘুমাইতে পারে না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি তো আরহামুর রাহিমিন, আপনি বরদাস্ত করেন আল্লাহ। আমি বাপ হইয়া বরদাস্ত করতে পারি না। আল্লাহ আমার ছেলেটার আলেম আরামের ঘুমের ব্যবস্থা করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ রোগটারে শেফা করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যত মানুষ রিজিকের অভাবে অনটনে আছে রিজিক ফরাগত করে দেন। যাদের কামাই রুজি নেই কামাই রুজির ব্যবস্থা করে দেন ইয়া আল্লাহ। যারা ঋণগ্রস্ত আছে ঋণের থেকে মুক্ত করে দেন ইয়া আল্লাহ। আজকের এই মাহফিলের উসিলায় গোটা হাটহাজারী বাজারের উপরে রহমত নাজিল ফরমান। আল্লাহ সমস্ত ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে বরকত দান করেন ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। মাইকের আওয়াজ চতুর্দিকে যতটুক যাইতেছে সমস্ত কবরস্থানগুলির মুর্দেগানের কবর আযাব মাফ করে দেন।
ইয়া আল্লাহ, আখেরি দরখাস্ত মাওলাই করিম, ইয়া আল্লাহ, ফেনীর হরিপুর জমিরিয়া মাদ্রাসা কবুল ফরমান। আল্লাহ, আমার কাছে কোনো সালাহিয়ত নাই, কোনো যোগ্যতা নাই, আল্লাহ আপনার রহমতের ভিখারি। ইয়া আল্লাহ, আপনার রহমতের উপরে ভরসা। ইয়া আল্লাহ, আল্লাহ সমস্ত জরুরত গায়েবের থেকে আসানির সহিত পুরা করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ মানুষের দুয়ারে দুয়ারে ঘুরাইয়েন না ইয়া আল্লাহ। আল্লাহ সতেরো তারিখের মাহফিলকে কবুল ফরমান, হেদায়েতের জরিয়া বানাইয়া দেন ইয়া আল্লাহ। হুসনে ইন্তেজামের সাথে কামিয়াবি দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার হাবিবের সদকা দোয়া দরখাস্ত কবুল ফরমান। আপনার হাবিবের দরবারে কোটি কোটি দরুদ ও সালামের হাদিয়া পৌঁছান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।